8 তারিখ পর্যন্ত কোনো সরকার ছিল না। 8 তারিখে সরকার বসানো হয়েছে। আপনারা যদি মনে করেন যে আপনি এখন সরকারে আমরা সবাই মিলে বসাইছি, এই দেশের জনগণ আপনার উপর ভরসা করছে, আপনাকে বিশ্বাস করছে, আপনাকে বাইরে থেকে ডাইকাই না দায়িত্ব দিছে, আজকে যদি আপনি পরিষ্কার করে মনে করেন যে পুলিশ আপনার কথা শুনে না, পরিষ্কার করে বলেন যে আপনি আসলে রাজবাড়িতে অর্ডার দিয়েছিলেন, আপনার স্বরাষ্ট্রমন্ত্রী আদেশ দেওয়ার পরে পুলিশ সেখানে আসলে কোনো ব্যবস্থা নেয় নাই, বাংলাদেশের মানুষ সেই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কিন্তু আপনাকে পরিষ্কার করতে হবে, এই ভূত কি আপনার মধ্যে নাকি এই ভূত পুলিশের মধ্যে? আপনি নিজে আদেশ দেন না নাকি পুলিশ আদেশ মানে না? এটা পরিষ্কার করতে হবে। বাংলাদেশে একটা পরিষ্কার শাসন চাই আমরা, একটা ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট চাই। আপনার কথা এবং কাজের মধ্যে আপনার মিল থাকতে হবে। আপনি না পারলে জনগণকে বলতে হবে যে আমার কথা অমুক প্রশাসন শুনে না, একে দিয়ে আমি আসলে দেশ চালাইতে পারতেছি না। জনগণ আপনাকে যেভাবে বসাইছে সেইভাবে আপনাকে ক্ষমতা সম্পন্ন করবে। আপনার পক্ষে এখনো পর্যন্ত এই দেশের বেশিরভাগ মানুষ, এই দেশের বেশিরভাগ মানুষ, এই দেশের 80 ভাগ মানুষ এখনো পর্যন্ত শান্তির পক্ষে। এখনো পর্যন্ত যারা দুর্নীতি করছে, যারা লুটপাট করছে, যারা মানুষের উপর জুলুম করছে, তাদের বিচারের পক্ষে। আপনি যদি বিচার করার মতো ক্ষমতা না পান, আপনি যদি কাউকে ভয় পান, আপনি বাংলাদেশের মানুষকে আসলে ডাক দেন, বাংলাদেশের মানুষকে আপনার সাথে নেন। আপনার চাইতে অনেক শক্তিশালী কেউ থাকতে পারে, কিন্তু বাংলাদেশের জনগণের চাইতে শক্তিশালী যে কেউ না, হাসিনার পলায়নের ভেতর দিয়ে বাংলাদেশে সেটা প্রমাণ হয়েছে। অতএব যদি লাগে পুলিশকে ঠিক করতে হলে বাংলাদেশের মানুষ ঠিক করবে।